হ্যালো এভরিওয়ান, বর্তমানে দাঁড়িয়ে টিভির দিকে তাকালে অথবা যদি নিউজ পেপারে চোখ রাখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে পশ্চিমবঙ্গের বুকে কিভাবে অস্থিরতা তৈরি হয়েছে। সম্প্রতি আমরা দেখেছি যে মুর্শিদাবাদে শামশেরগঞ্জ এবং ধুলিয়ান, সুতি, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু ওয়াকফ বিল নিয়ে প্রচণ্ড পরিমাণে উত্তপ্ত হয়ে উঠেছে এবং লাস্ট কয়েকদিনে পশ্চিমবঙ্গের বুকে যা হয়েছে সেটা সত্যি আশ্চর্যজনক, কিছুটা আশ্চর্য লাগছে। কারণ আমরা এর আগে না পশ্চিমবঙ্গে এরকম কখনো দেখিনি যেখানে একটা আইনের বিরুদ্ধে যে পরিমাণ ধর্মীয় সংকীর্ণতা নিয়ে লড়াই হচ্ছে সেই সেইটা কিন্তু পশ্চিমবঙ্গ এর আগে কখনো দেখেনি। সম্প্রতি আমরা জানি যে কেন্দ্রীয় সরকার ওয়াকফ আইন নিয়ে এসছে এবং সেই ওয়াকফ আইন কতটা ভালো কতটা খারাপ সেটা বুঝে ওঠার আগেই আমরা দেখছি যে পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গাতে বিভিন্ন অস্থিরতা তৈরি হচ্ছে। মুসলিমরা গিয়ে হিন্দুদের বাড়িতে গিয়ে জ্বালিয়ে দিচ্ছে, হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গার একটা প্রবণতা তৈরি হচ্ছে। বাট এই পশ্চিমবঙ্গ সত্যিকারে এই ধরনের দাঙ্গা, এই ধরনের মানে ধর্মীয় আইন নিয়ে সত্যি এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে খুব কম হয়েছে। আমরা যদি দেখি লাস্ট কয়েক বছরে যদি দেখি এই ধরনের ঘটনা সাক্ষী কিন্তু পশ্চিমবঙ্গ খুব কম রয়েছে। দেখো, ওয়াকফ আইন কতটা ভালো কতটা খারাপ সেটা যথেষ্ট আলোচনার বিষয় রয়েছে, সেখানে অনেক অ্যানালাইসিস রয়েছে। কিন্তু সেইখানে দাঁড়িয়ে যেখানে যেখানে আমরা অনেক বড় বড় প্রবলেমের সামনাসামনি হচ্ছি, যেরকম এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা তারা চাকরি ছাড়া হয়েছে, তাদের পরিবার এখন অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, সেইখানে দাঁড়িয়ে এত বড় প্রবলেম ছেড়ে দিয়ে আমরা কেন্দ্রীয় সরকারের পাশ করা কোনো একটা আইনকে নিয়ে সেটার কোনো বিশ্লেষণ ছাড়াই সেই আইনটা ইমপ্লিমেন্ট হলো না এখনও পর্যন্ত, আর সেটা নিয়ে এত আন্দোলন। শামশেরগঞ্জে কাল থেকে প্রচণ্ড উত্তপ্ত হয়েছে, যার জন্য পরবর্তীকালে কেন্দ্রীয় সরকারের বাহিনী, কেন্দ্রীয় বাহিনী যেটা, সেটা মোতায়েন করার আদেশ দিয়েছে হাইকোর্ট। এবং হাইকোর্টের নজরদারিতে কেন্দ্রীয় বাহিনী বর্তমানে দাঁড়িয়ে মুর্শিদাবাদ জুড়ে পনেরো কোম্পানি বাহিনী মুর্শিদাবাদে পৌঁছেছে এবং বিভিন্ন জায়গাতে রাজ্য পুলিশ থেকে শুরু করে আধা সেনা যৌথভাবে অভিযান চালাচ্ছে এবং ওই সমস্ত জায়গাতে নজরদারি চালাচ্ছে। বিএসএফ সূত্রে খবর, মুর্শিদাবাদে আগে থাকতে কিন্তু দু দু কোম্পানি যে বিএসএফ বাহিনী সেটা কিন্তু মোতায়েন ছিল, কিন্তু কলকাতা হাইকোর্ট রিসেন্টলি বলেছে যে আট কোম্পানি অ্যাটলিস্ট যাতে মুর্শিদাবাদে পৌঁছয়, কারণ মুর্শিদাবাদের পরিস্থিতি কিন্তু খুবই খুবই সংকটজনক এবং খুবই যে স্পর্শকাতর এরিয়াগুলো রয়েছে বা অতি স্পর্শকাতর যে এরিয়াগুলো রয়েছে সেখানে কিন্তু বাহিনী যাতে ইমিডিয়েটলি মোতায়েন করা হয়, ঠিক আছে। তো বিএসএফের তরফ থেকে জানানো হয়েছে যে শুধুমাত্র ধুলিয়ানে, ধুলিয়ান যে জায়গাটা সেখানে কিন্তু অলরেডি এখনও পর্যন্ত তিনজন হচ্ছে মারা গেছে। তো ধুলিয়ানে কিন্তু তিনশোর বেশি বিএসএফ জওয়ানকে মোতায়েন করতে বলা হয়েছে। তো তারপর থেকে কন্টিনিউয়াসলি আট কোম্পানি এখনও পর্যন্ত বিএসএফ এবং সিআরপিএফ নিয়ে আট কোম্পানি বাহিনী এখনও পর্যন্ত ঝাড়খণ্ড, রাঁচি এই সমস্ত জায়গাগুলো থেকে মুর্শিদাবাদে কিন্তু পৌঁছেছে এবং তাদের রুট মার্চও চালু হয়েছে। কিন্তু প্রশ্ন হলো যে পশ্চিমবঙ্গে তো অনেক বড়, এর থেকে অনেক বড় বড় প্রবলেম রয়েছে, সেই প্রবলেমগুলো মানুষ না দেখে কেন এই ওয়াকফ আইন নিয়ে এত কিছু চলছে? এখনও পর্যন্ত আমরা যদি দেখি একশো পঞ্চাশ জনের উপর অ্যারেস্ট হয়েছে। অ্যাকচুয়ালি কী বলতো, অ্যাকচুয়ালি হিন্দু মুসলিম যে দাঙ্গা, সেই দাঙ্গাটা না কোথাও না কোথাও আগে যেটা ছিল না সেটা কিন্তু তৈরি হচ্ছে। সেই যে মানে সংকীর্ণতা, ধর্মীয় সংকীর্ণতা, সেটা কিন্তু খুব তৈরি হচ্ছে। বহু মানুষ এখনও পর্যন্ত ঘরছাড়া রয়েছে, ধুলিয়ান থেকে গঙ্গা পার করে বহু মানুষ পালাচ্ছে। এটা দাবি করছে কারা? দাবি করছে হচ্ছে অপোজিশন। অপোজিশন দাবি করছে যে বহু মানুষ ঘরছাড়া হয়ে যাচ্ছে, তারা পালিয়ে যাচ্ছে। তবে সেন্ট্রাল এটার উপরে একটা ক্লোজ মনিটরিং করছে, সিচুয়েশানটাকে দেখার চেষ্টা করছে যে কি হচ্ছে। কারণ কি এখানে না মাঝে মাঝে এই মানে মিছিল হচ্ছে, বোমাবাজি হচ্ছে, মাঝে মাঝে বিভিন্ন জায়গাতে বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। তো এরকম ঘটনা কিন্তু ঘটছে। এই ওয়াকফ আইন বিরোধী মিছিলে বারবার উত্তেজনার কারণে হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে এইখানে কিন্তু কেন্দ্রীয় বাহিনী ইমিডিয়েটলি মোতায়েন করতে হবে। রাজ্যপালের তরফ থেকেও একটা চিঠি অলরেডি কিন্তু রাষ্ট্রপতির কাছে পৌঁছেছে, যেখানে বলা হয়েছে যে বর্তমানে ওয়েস্ট বেঙ্গলের পরিস্থিতি খুবই খারাপ, ইমিডিয়েটলি কেন্দ্রীয় বাহিনী কিন্তু মোতায়েন করতে হবে। জঙ্গিপুর সহ বিভিন্ন জায়গাতে এই মুর্শিদাবাদ এরিয়া এরিয়ার যে বিভিন্ন জায়গা সেখানে কিন্তু ইন্টারনেট পরিষেবাও এখন বন্ধ করে দেওয়া হয়েছে। পুলিশ প্রচুর পরিমাণে রাখা হয়েছে। তবে রাজ্য পুলিশের যে ডিজিপি রয়েছে রাজীব কুমার, তিনি বলেছেন যে গুজব তৈরি হচ্ছে, এই গুজবে কান দেবেন না, যদি কেউ গুন্ডামি করে তার কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে পুলিশ কতটা সক্রিয় সেটা কিন্তু বিভিন্ন ইন্টারভিউতে কিন্তু সেটা উঠে পড়েছে যে পুলিশ কিন্তু ওখানে সক্রিয় নেই। পুলিশ না সক্রিয় থাকার জন্য এত বড় আন্দোলন হচ্ছে এবং কখনো কখনো বাড়ির মধ্যে ঢুকে গিয়ে বাড়ি ভেঙে, এমনকি বহু জায়গায় এরকমও হয়েছে যে বাড়ির মধ্যে ঢুকে বাবা এবং ছেলেকে কুপিয়ে দিয়ে আসা হয়েছে, ঠিক আছে। এবং রিসেন্টলি বিএসএফের ওপরেও কিন্তু একটা পাল্টা বোমাবাজি করার চেষ্টা করা হয়েছিল, বিএসএফ গুলি চালিয়েছে, তাতে একজনের গুলিবিদ্ধও হয়েছে। তো এত কিছু কিন্তু হয়েছে। এর মধ্যে মুর্শিদাবাদের যে এডিজি আছে সে দক্ষিণবঙ্গে পৌঁছেছে এবং এলাকাবাসীর সঙ্গে কথা বলছে, এলাকাবাসী রীতিমতো বিক্ষোভ প্রদর্শন করছে তার কাছে।
এবার প্রশ্ন হলো যে সত্যি কি পশ্চিমবঙ্গে আমাদের এগুলো দরকার আছে? দেখো, যদি কোনো ইন্ডাস্ট্রি এখন যদি পশ্চিমবঙ্গে কোনো ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট করতে আসে, তাহলে সে এই জিনিসগুলো দেখবে। কারণ আমরা দেখলাম যে এই যে আন্দোলন হচ্ছিল, এই আন্দোলনে একটা জিনিস দেখলাম যে বহু মানে বাংলাদেশের মতো পরিস্থিতি, বাংলাদেশে যেভাবে আন্দোলনের সময় শপিং মলগুলোকে লুট করে নেওয়া হয়েছিল, বিভিন্ন বিল্ডিংগুলোকে, সরকারি অফিসগুলোকে লুট করে নেওয়া হয়েছিল, এমনকি পাখা পর্যন্ত খুলে নেওয়া যাওয়া হয়েছিল, ঠিক সেমভাবে কালকের যেই যে মুর্শিদাবাদের ঘটনা, সেখানেও তাই দেখলাম যে স্টাইল বাজার বলে একটা শপিং মল ছিল, ওই শপিং মলটা কমপ্লিটলি লুট করে দেওয়া হলো। এটা কোন জায়গায় রয়েছে? এটা কি
চলবে স্যার? আমরা এখান থেকে তো আমাদের সংসার চলছিল স্যার। ওটা অনেক প্রচুর জিনিস ছিল স্যার, টিভি থেকে এই রেশন, ইয়ে, তারপরে ফ্রিজ ছিল, আলমারি ছিল, এই হোটেলের সব কম্পিউটার আছে, ফ্রিজ আছে, মিষ্টির আলমারি আছে, কি বলছিল,
ময়দা আছে, আপনার ওই চিনির বস্তা, চার টিন তেল,
সবকিছু লুট লুট করে
সব তেলের টিন ছিল তিন চারটা, আলমারিটা ওখানে আছে, ওখানে আগুন লেগে পুড়িয়েছে, পুড়িয়েছে, টাকা পয়সা ড্রয়ারে ছিল,
কিছু লুট করে নিয়ে চলে গেছে স্যার, কিছু নাই। এই দেখেন স্যার, মিষ্টির দোকান আলমারিটা ওইখানে ওই আগুন লাগিয়ে পুড়িয়েছে ওখানে। এইখানে সব ফ্রিজ ফ্রিজ ট্রিজ সাড়ে সাত হাজার টাকাও ছিল স্যার, সকালের বেচা কেনা করা টাকা, ওইটুকু কি সবই।
আর তার আগেকার।
নিঃস্ব হয়ে গেছে। লোন করে এই দোকান তারা চালাতেন স্বামী স্ত্রী দুজন, সবকিছু লুটপাট, আগুন ধরিয়ে দিয়ে এইভাবে তাণ্ডবকারীরা।
বাংলাদেশ হয়ে গেল? তো এখন বিষয় হলো যে আমাদের পশ্চিমবঙ্গ অনেক বড় একটা ইন্ডাস্ট্রিয়াল স্পেস রয়েছে। আমরা জানি যে recently Bengal global business summit হয়েছিল, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু বলেছিলেন যে চা four point four lakh crore, অর্থাৎ এই মুহূর্তে ইন্ডাস্ট্রিয়াল পোটেনশিয়ালিটি যদি দেখি চার লাখ কোটি টাকার ইন্ডাস্ট্রিয়াল পোটেনশিয়ালিটি ওয়েস্ট বেঙ্গলের বুকে রয়েছে। ওয়েস্ট বেঙ্গলে আমরা রিসেন্টলি দেখেছি ওয়েস্ট বেঙ্গলের নিউ টাউনে সিলিকন ভ্যালি তৈরি করা হয়েছে, যেখানে বিভিন্ন কোম্পানি ইনফোসিস থেকে শুরু করে টিসিএস থেকে শুরু করে ডেটা সেন্টার তৈরি করছে, রিলায়েন্স ডেটা সেন্টার তৈরি করছে, মাইন্ডট্রি তারা তাদের অনেক বড় হাব তৈরি করছে, ফিনটেক হাব তৈরি হচ্ছে, বিভিন্ন কোম্পানি তার বিভিন্ন যে ব্যাংকিং ইন্ডাস্ট্রিগুলো রয়েছে তারা হেডকোয়ার্টার তৈরি করছে। তো এত বড় ইনভেস্টমেন্ট অপশান রয়েছে, সেই ইনভেস্টমেন্ট অপশানে কোথাও না কোথাও এই ধরনের আন্দোলন একটা কিন্তু বাধা তৈরি করে। এখন কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্ট যদি ওয়েস্ট বেঙ্গলে কোনো একটা বিজনেস তৈরি করতে যায়, তাকে কিন্তু অনেকবার থিঙ্ক করতে হবে যে এরকম ঘটনা যদি ঘটে তাহলে ভবিষ্যতে হয়তো ইন্ডাস্ট্রিটা ঠিকমতো করে তৈরি করতেই পারবে না। যেরকমভাবে এক্সাম্পল হিসেবে টাটা গ্রুপের ন্যানো ফ্যাক্টরি ছিল। তো সমস্ত ইন্ডাস্ট্রিয়ালিস্ট চিন্তাভাবনা তো করে যে বেঙ্গলের বুকে তারা ইন্ডাস্ট্রি ডেভেলপ করবে, কিন্তু পরবর্তীকালে না এই সমস্ত ঘটনার জন্য, এই ধরনের আন্দোলনের কারণে, এই ধরনের ধর্মীয় আন্দোলন যেগুলো চলতে থাকে, যার কারণে ইন্ডাস্ট্রি প্রচুর পরিমাণে হ্যাম্পার হয়, প্রচুর ইম্প্যাক্ট আসে। তো তারা ভয় পায়, এই ধরনের ইনভেস্ট করতে গিয়ে তারা কিন্তু ভয় পায়। তো যার জন্য আমরা দেখলাম যে গত কয়েক বছরে অনেকবার বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট হয়েছে, কিন্তু তার রেজাল্ট কিছু কিন্তু আসেনি। যাই হোক, আমরা জানি যে যে কোনো ইন্ডাস্ট্রি না সে না ইনভেস্ট করতে আসবে তখনই যদি তার পরিবেশটা ঠিক থাকে, যদি ইন্ডাস্ট্রি তৈরি করার জন্য যে যে পরিবেশটা তৈরি দরকার সেই পরিবেশটা যদি ঠিক থাকে, যদি ট্রান্সপোর্ট ঠিক থাকে, যদি সেখানে কোনো কোনো পলিটিক্যাল মুভমেন্ট না হয়, কিন্তু সেখানে দাঁড়িয়ে বেঙ্গলের মতো জায়গা যেখানে এত বড় পোটেনশিয়ালিটি রয়েছে, এত বড় হাব রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল স্পেস রয়েছে, সেখানে যদি এই ধরনের মুভমেন্ট হয়, সেখানে যদি এই ধরনের ইস্যু ক্রিয়েট হয়, সেখানে যদি এই ধরনের মুভমেন্টের কারণে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ইম্প্যাক্ট আসে, তাহলে যে কোনো industrialist second time obviously think করবে যে যদি কোনো ইন্ডাস্ট্রি সেট আপ করতে যায়, কারণ তার কাছে এটা অনেক বড় একটা প্রশ্নচিহ্ন হয়ে যাবে যে তার এই ইনভেস্টমেন্ট সেটা কি আদৌ কোনো রেজাল্ট আসবে কিনা। যদিও বেঙ্গলের কাছে অনেক অপশান আছে, কিন্তু সেই অপশানগুলো কোথাও না কোথাও এই ধরনের মুভমেন্টের কারণে কিন্তু ইম্প্যাক্ট ফেলছে। যদিও মমতা ব্যানার্জি তিনি বলেছেন যে কেন্দ্রীয় সরকারের যে আইন, যে ওয়াকফ আইন, সেটা তিনি ওয়েস্ট বেঙ্গলে লাগু করতে দেবেন না। আমি জানা নেই যে কীভাবে তিনি সেটাকে ইমপ্লিমেন্ট করবেন বা তাতে তার জন্য কোনো আইনি পথ রয়েছে কিনা, বাট তাও তাও তার সত্ত্বেও এই যে ধর্মীয় আন্দোলন, এই ধর্মীয় আন্দোলনের কারণে কিন্তু শুধুমাত্র সাধারণ মানুষ সেটা শিকার হচ্ছে না, তার সঙ্গে সঙ্গে পুরো বেঙ্গল ইকোনমি কিন্তু শিকার হচ্ছে। আমি পুরো ব্যাপারটা আপনাদেরকে বুঝিয়ে বললাম যে কেন ওয়েস্ট বেঙ্গলে সিচুয়েশান যথেষ্ট মানে শেষ হচ্ছে ধীরে ধীরে বলতে গেলে, সমস্ত ইনভেস্টমেন্ট অপশান শেষ হচ্ছে, বেঙ্গল আস্তে আস্তে উইক হচ্ছে। রিসেন্টলি বেঙ্গলের জিডিপি গ্রোথ রেট আমি চেক করছিলাম, সেখানে দেখলাম যে বেঙ্গল নাগাল্যান্ডের থেকেও পেছনে রয়েছে, মিজোরামের থেকেও পেছনে রয়েছে, যেখানে নর্থ ইস্ট নর্থ ইস্ট উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ঠিকমতো করে পোটেনশিয়ালিটি পায় না, ঠিকমতো করে কেন্দ্রীয় সরকারের এড পর্যন্ত পৌঁছায় না, সেখানে ইনভেস্টমেন্টের অপশান থাকে না, তার সত্ত্বেও যেখানে বেঙ্গল পূর্ব ভারতে একটা অন্যতম রাজ্য হওয়া সত্ত্বেও অনেক পিছিয়ে পড়েছে তাদের থেকে। তো এই হচ্ছে আমাদের বাংলার অবস্থা। সো বুঝিয়ে বললাম পুরো ব্যাপারটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, আর মাস্ট চ্যানেলটাকে শেয়ার করতে ভুলো না এবং ভিডিওগুলোকে শেয়ার করতে ভুলো না। Thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে। Till then bye bye.